Welcome to my YouTube channel. কর্মরত শিক্ষক অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যেসব শিক্ষক এখন পর্যন্ত টেট পাস করেননি তাদের চাকরি এখন আশঙ্কার পথে। এরকমই একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। অর্থাৎ এখানে দেখেন লেখা আছে, কর্মরত শিক্ষকদের টেট, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর বয়ানে আশঙ্কার কালো মেঘ শিক্ষক মহলে। মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিলেন সেই রায়ের উপর ভিত্তি করে সংসদে কিছু প্রশ্ন করা হয়, কিন্তু শিক্ষা প্রতিমন্ত্রী তার যে সদুত্তর ঠিকঠাক দিতে পারেনি। সেই নিয়ে এই আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে কি বলা আছে সেটা একবার আমরা দেখে নেব। এখানে দেখেন বলছে যে টেট উত্তীর্ণ না হলে ছাড়তে হবে শিক্ষকদের শিক্ষকতার চাকরি। অর্থাৎ এখানে দেখেন বলছে যে গত বছর এই রায় দিয়েছেন সুপ্রিম কোর্ট, এটা আমরা জানি যে 1/9/2025 তারিখে এই রায় মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আসে, যা নিয়ে এখনকার যে শিক্ষক অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যেসব শিক্ষক কর্মরত আছে তারা কিন্তু বেশ টেনশনই আছে, অর্থাৎ তারাকে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে। তারপর দেখেন বলছে যদিও রায় যে রিভিউ আবেদন করেছিলেন, অর্থাৎ প্রথম রিভিউ পিটিশন করেছিলেন উত্তরপ্রদেশ সরকার অর্থাৎ যোগী সরকার, এ নিয়েও আমরা এর একটি ভিডিও তৈরি করেছিলাম। উত্তরপ্রদেশ সরকারের সঙ্গে সঙ্গে বিভিন্ন রাজ্য সহ আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এই রিভিউ পিটিশন করেছে এবং পশ্চিমবঙ্গের কিছু শিক্ষক সংগঠনও কিন্তু এই রিভিউ পিটিশন করেছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যের শিক্ষক সংগঠন সহ বিভিন্ন রাজ্যের সরকারও কিন্তু একটি রিভিউ পিটিশন করে যে এ রাজ্যের তরফে চিঠি দেওয়া হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রককে। এর মধ্যে লোকসভায় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জানিয়ে দিলেন যে শীর্ষ আদালতের রায় মেনে টেট উত্তীর্ণ হতে হবে শিক্ষকদের। তারপরেই নতুন করে শুরু হয় আলোচনা। আশা করেছিলাম কেন্দ্র সরকার এর একটি সুরাহা দিবেন, কিন্তু এখন পর্যন্ত কেন্দ্র সরকার এই সম্পর্কে কোনো সদুত্তর দেয়নি। কেন্দ্র সরকার এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইনে কিছু রদবদল করবে। ভারতবর্ষের লক্ষ লক্ষ শিক্ষক আশা করেছিল কেন্দ্র সরকার এই সুরাহা দিবেন, লক্ষ লক্ষ শিক্ষকের এই চাকরি বেঁচে যাবে, কিন্তু কেন্দ্র সরকার তার কোনো সুরাহাই করতে পারল না। বলা আছে যে 2011-র আগে কাজে দেওয়া শিক্ষকদের টেট বাধ্যতামূলক ছিল না। সারা দেশে লক্ষ শিক্ষক রয়েছেন যারা টেট উত্তীর্ণ নন। সুপ্রিম কোর্টের রায়ের পর কেন্দ্রদের জন্য কি ভাবছেন তাই জানতে উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির সংসদ লালাজি বর্মা। গত 9 ফেব্রুয়ারি জবাবি ভাষণে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী বলেন, শীর্ষ আদালতের নির্দেশে স্পষ্ট উল্লেখ রয়েছে যে শিক্ষকতার চাকরি ধরে টেট পাস করা এখন আবশ্যিক যোগ্যতা। যে ঘটনাচক্রে জয়ন্ত যখন উত্তরপ্রদেশ থেকে রাজ্যসভার মনোনীত সাংসদ, এই বিজেপি শাসিত উত্তরপ্রদেশই প্রথম সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনা আর্জি জানিয়েছিলেন। গত বছর ডিসেম্বরে সে পথে হেরেছিল পশ্চিমবঙ্গ। তারপরে কেন্দ্রের তরফে রাজ্যকে চিঠি দিয়ে জানতে চাওয়া হয়েছিল এ রায় কার্যকর হলে এ রাজ্যে কত শিক্ষক সমস্যায় পড়বে। অনেকেই এখন আশায় বুক বেঁধেছিল হয়তো কোনো পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র, কিন্তু সংসদের শিক্ষা প্রতিমন্ত্রী জবাবে ভাষণে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। 2011 সাল থেকে উচ্চ প্রাথমিকে চাকরি করেছেন হুগলি জেলার তুষারকান্তি বন্দ্যোপাধ্যায়। বর্তমানে চিত্রশালী জুনিয়র হাই স্কুলে শিক্ষকতার চাকরি করেন। তিনি বলেন, দীর্ঘদিন চাকরি করার পর এখন যদি হঠাৎ নতুন করে যোগ্যতা প্রমাণ করতে হয় সেটা খুবই রাজনীতি না করে কেন্দ্রের উচিত অবিলম্বে অর্ডিন্যান্স জারি করা, তা না হলে আমাদের মতো অনেক শিক্ষক শিক্ষিকাকে চাকরিহারা হতে হবে। অধিকার আইন RTI 2009 এবং NCT এর 2010-এর নির্দেশিকা অনুযায়ী প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকতার জন্য টেট পাস করা ন্যূনতম এবং বাধ্যতামূলক যোগ্যতা। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে টেট আবশ্যিক যোগ্যতা, কিন্তু সমস্যা হচ্ছে 2011 পর্যন্ত শিক্ষকতায় নিযুক্ত নিয়ে। সুপ্রিম কোর্ট অবশ্যই রায় জানিয়েছে 5 বছর পর্যন্ত যাদের চাকরি রয়েছে প্রবীণ সেই শিক্ষকদের আর টেট পরীক্ষায় দিতে বসতে হবে না। দেখেন বলছে যে 2000 RTI 2009 এবং NCT 2010-এর নির্দেশিকা অনুযায়ী, অর্থাৎ এর আগে শুধুমাত্র যে যোগ্যতা ছিল টেটের কথা কিন্তু উল্লেখ ছিল না। যেসব শিক্ষকতা চাকরি করেছেন তারা তো এনসিটির গাইডলাইন অনুযায়ী চাকরি করছেন, তখন তো এই টেটের কথা কোনো উল্লেখ ছিল না। যাই হোক, তারপরে কি বলছে, যদিও এই বিষয়ে কোনো মন্তব্য করতে নারাজ রাজ্য শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানিয়েছে তারা ইতিমধ্যে রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছেন সুপ্রিম কোর্টে। কেন্দ্রের তরফে যেসব তথ্য চাওয়া হয়েছিল তাও পাঠিয়ে দেওয়া হয়েছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, অবিলম্বে কেন্দ্র তাদের অবস্থান পরিষ্কার করুক। আমাদের দাবি টেট দেননি এমন শিক্ষকদের চাকরি হারানোর আশঙ্কা থেকে মুক্তি করুক। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, কেন্দ্র শিক্ষা মন্ত্রকের এই ধরনের দৃষ্টিভঙ্গি বিস্ময়কর। এতদিন পরে সকলকে টেট এ বসার কথা বলা হচ্ছে, অথচ এনসিটির রুল বলছে অন্য কথা। কেন্দ্রের বিজেপি সরকার আসলে শিক্ষার যে মেরুদণ্ড ভেঙে দিতে চাইছেন অবস্থা, সেইখানে শিক্ষক অত্যন্তই কম। আর যদি টেট পরীক্ষা দিতে হয়, আর আমরা জানি যে টেট পরীক্ষায় গোটা ভারতবর্ষে 2 থেকে 3% পাস করে থাকে। আমরা ওয়েস্ট বেঙ্গলেরও টেট পরীক্ষায় দেখেছি, সেখানেও পাসের হার অত্যন্ত কম। পরীক্ষার প্রশ্নপত্র এমনিতে একটু কঠিন হয়। এসব শিক্ষককে এই বয়সে টেট পরীক্ষা দিতে হয়, তাহলে এটা কিন্তু বাঞ্ছনীয় নয়। পরীক্ষার যে হিউজ সিলেবাস, সেই সিলেবাসের মধ্যে কিন্তু তারা নাই। সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু হিউজ সিলেবাস, আর এই বয়সে এসে এতটা পড়া কিন্তু ততটাই সহজ নয়। তারপর দেখা যাক কি বলছে। তবে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর জবাবি ভাষণ ঘিরে অহেতুক জটিলতা তৈরি হচ্ছে বলে দাবি করেছেন বিজেপিপন্থী শিক্ষক সংগঠনগুলি। শীঘ্রই অর্ডিন্যান্স জারি করা হবে বলে তারা মনে করছে। বিজেপি শিক্ষক সংগঠন নেতা পিন্টু পাড়ুই বলেন, আগামী 14 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কলকাতায় আসছেন। তিনি তার বক্তব্য এখানে স্পষ্ট জানাবেন, তাই গুজবে কান দেওয়ার দরকার নেই। আমরা আশাবাদী কেন্দ্র দ্রুত অর্ডিন্যান্স জারি করে সকল শিক্ষকদের চাকরি সুরক্ষা করবেন। শীতকালীন অধিবেশনে দেখেছি বিজেপি সাংসদ এ নিয়েও কিন্তু সরব হয়েছিলেন। তারাও চাইছে এই টেট থেকে সকল শিক্ষক এবং শিক্ষিকাকে মুক্তি দেওয়া হোক, অর্থাৎ নতুন কোনো আইন তৈরি করা হোক যেখানে এনসিটির যে নিয়ম সেই নিয়মের কিছু পরিবর্তন ঘটানো হোক, তাহলে এইসব শিক্ষকগুলোকে আর টেট বাধ্যকতা করা হবে না। তারা শেষ বয়সে এই চাকরিগুলো বিনা টেটে করতে পারবেন। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বলে থাকি আজকে টেট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে ত্রিপুরা সরকার ভার্সেস সজল দেবের কেসটি। এখানেও কিন্তু টেট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসতে পারে। গোটা ভারতবর্ষের শিক্ষক এবং শিক্ষিকার নজর কিন্তু থাকছে। কেসে কি উঠে আসে তা অবশ্যই আমরা এই চ্যানেলে তুলে ধরবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং টেট সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।